নরসিংদীবাসীর জন্য সুখবর, আপনার ছোট্ট সোনামণিকে ইংলিশে দক্ষ করে গড়ে তুলতে মিজান্স কেয়ারের অনন্য আয়োজন। আপনার ছোট্ট সোনামণি আনন্দে ক্লাস করবে এখানটায়। তো আজকে চলে আসছিলাম আমাদের নরসিংদীর মালাকার মোড়ে Mizan's Care and English Language Training সেন্টারে। নরসিংদীবাসী মানে মালাকার মোড় অবশ্যই চিনি। মালাকার মোড়ে অটোবি শোরুমটার ঠিক অপোজিটে তাকালেই দেখতে পারবেন মিজান্স কেয়ারের সাইনবোর্ড টানানো।
আমরা হচ্ছে মিজান্স কেয়ার নরসিংদী ব্রাঞ্চ। তো আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে বরিশালে। বরিশালে আমাদের চারটা ব্রাঞ্চ আছে, এছাড়া ঝালকাঠিতে আমাদের ব্রাঞ্চ আছে এবং সিলেটে আমাদের ব্রাঞ্চ আছে। তো আমরা নরসিংদীতে নতুন এসেছি, নরসিংদী বাসীর জন্য এটা অনেক বড় একটা সুসংবাদ। তো আমরা কাজ করছি মূলত মানে কিডসদের নিয়ে। তো আমাদের দেখা যায় কিডসরা বা আমরা বড়রা যেই বলি না কেন, যে আমরা অনেক সময় একটা কারোর সামনে দাঁড়িয়ে কথা বলতে শাইনেস ফিল করি, অথবা আমাদের মধ্যে একটা জড়তা কাজ করে। তো আমরা চাচ্ছি যে বাচ্চারা ইংলিশ স্কিলটা ডেভেলপমেন্ট হোক এবং ওরা যেন সবার সামনে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারে। এবং আমাদের এখানে মানে একটা বড় সুবিধা হচ্ছে যে মিজান্স কেয়ারে প্রতি বছরই স্টেজ সবার সামনে দাঁড়িয়ে প্রেজেন্টেশন করে। এছাড়া আমাদের বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল আছে, লাইক ফ্রুট ফেস্টিভ্যাল, তখন ওরা ফ্রুট নিয়ে প্রেজেন্টেশন দিবে। তো আমাদের এই কোর্সটা হচ্ছে মূলত এক বছরের। ক্লাস হবে প্রতি শুক্রবার এবং শনিবার দুই ঘন্টা করে। আমাদের ব্যাচ হচ্ছে সকাল দশটা থেকে আছে, বিকেল তিনটা থেকে আছে এবং বিকেল পাঁচটা পনেরো থেকে আমাদের ব্যাচ অ্যাভেলেবেল আছে।
আপু কিন্তু অলরেডি অনেকগুলো তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিল। একটা তথ্য রয়ে গেল, সেটা হচ্ছে আসছে আগামী বিশ ডিসেম্বর, এখানে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে চলে যেতে পারেন ফ্রি ক্লাস করাতে। আগামী বিশ ডিসেম্বর শনিবার বিকেল তিনটায় ফ্রি ক্লাস হবে এখানে। আপনি আপনার ছোট্ট সোনামণিকে নিয়ে চলে যেতে পারেন ফ্রি ক্লাস করাতে। Course outline system, duration one year, time limit two hours, weekly two days, Friday and Saturday. Class time সকাল দশটা, তিনটা এবং বিকেল পাঁচটা। এখানকার লেভেল সিস্টেম হচ্ছে level one play and nursery, level two class one and two, level three class three, four and five. আরেকটি সুখবর হচ্ছে ডিসেম্বর মাস জুড়ে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ পাচ্ছেন। এ সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। আমি ওনাদের লোকেশনটা ভিডিওতে আবারও বলে দিচ্ছি, মালাকার মোড়, পশ্চিম ব্রাহ্মণদি, নরসিংদী সদর, নরসিংদী। ওনাদের ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে অবশ্যই দিয়ে দিব। ফোন নাম্বার নিয়ে আপনারা ফোনে যোগাযোগ করে চলে যেতে পারেন ওনাদের এখানে। আপনার ছোট্ট সোনামণিকে যে সকল বিষয়ে অভিজ্ঞ করে তুলবেন ওনারা speaking, reading, grammar, presentation, vocabulary, writing and listening. শুনে খুশি হবেন যে ওনারা সুদীর্ঘ বারো বছরেরও বেশি ধরে এই কোর্সটি চালাচ্ছেন। আমাদের নরসিংদীতে ওনাদের ব্রাঞ্চ এই প্রথমবারের মতো চালু করা হয়েছে। এখানকার প্রত্যেকটি শিক্ষক সরাসরি মিজান স্যারের ট্রেনিংপ্রাপ্ত এবং দক্ষ। অভিভাবকগণ বাচ্চাদের ইমপ্রুভমেন্ট যাচাই করতে পারবেন। এছাড়াও কোর্স শেষে রয়েছে course competition certificate. Mizan's Care সম্পর্কে আরও জানতে চলে আসুন মালাকা মোড়ে, তাদের সাথে সরাসরি কথা বলতে এবং জানতে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।